আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছে আরও একটা নতুন স্পেশাল ভিডিওতে, যে ভিডিওটার মধ্যে থাকবে স্পেশালি আপনাদের জন্য পার্টি শাড়ি কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা অনেকেই যারা শাড়ি লাভার আছেন, বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন, যারা একটু ফ্যাশনেবল একটু লাইট ওয়েটের মধ্যে শাড়ি চান, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ফ্যাশনেবল পার্টি শাড়ি। যে শাড়িগুলা বিভিন্ন জায়গায় সেল হয় পাঁচ হাজার ছয় হাজার টাকায় সেল হয় এগুলা, বাট আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে অফারে দিব। আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনে কাজ করা থাকবে এবং মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা পার্টি শাড়ি কালেকশনগুলো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, সিঁদুর লালের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে, পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ হোয়াইট স্টোনে কাজ করা থাকবে এবং ফুল বডিটার মধ্যে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে। অসাধারণ একটা পার্টি শাড়ি লাক্সারি শিফনের মধ্যে। এটার মধ্যে ফুল সেট আপ কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা চাইলে আমরা চার হাজার পাঁচ হাজার টাকাও সেল করতে পারতাম, বাট এটার মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা দেখেন সি গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর সি গ্রিন কালার, অসাধারণ একটা শাড়ি, গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন, এটা ম্যাচিং সুতার কাজ করা এবং এখানে ম্যাচিং স্টোনে কাজ করা এবং হোয়াইট স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল পার্টি শাড়ি এগুলা। যে কালারগুলো দেখেন, এটা সেম ডিজাইনের মধ্যে কালার, এটা পার্পল কালার, সেম ডিজাইনের মধ্যে পার্পল কালার, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এই লাইভ থেকে, এই ভিডিও থেকে কোনো কালারে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা বটল গ্রিন কালার, এটার কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার। এটা বটল গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেটা আঁচলের প্যানেল, স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িগুলা। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ফুললি ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। ওই কালারটা সামনে রাখেন, এই কালারটা সামনে রাখেন এইভাবে। হ্যাঁ, এটা পিচ গ্রিন টাইপের একটা কালার, এটা পিচ গ্রিন টাইপের একটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার। এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটা, এটার ফ্যাব্রিক্সটা থাকবে ক্র্যাপ সিল্কের মধ্যে। এইটা অনেক দামি একটা শাড়ি, সাত হাজার আট হাজার টাকার শাড়ি, অনেক গর্জিয়াস কাজ করা আছে শাড়িটার মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে আপনাদেরকে অফারে তিন হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা দেখেন সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, স্ট্রাইপ, একটা পিঙ্ক একটা স্ট্রাইপ ডিজাইন করা থাকবে। এবং এটার কাজগুলো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। ফুল বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা আছে এগুলা। এটার পাড়ের প্যানেল এখানেও সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক লাক্সারিয়াস একটা শাড়ি এটা। এটার প্রাইস আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন স্কাই কালারের মধ্যে, এটা সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার, স্টোনের কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই যে এটার কালারটা সুন্দর, মফ কালারের মধ্যে এটা।
এটা হচ্ছে মফ কালার, এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকায়। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অসাধারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইন জাস্ট অসাধারণ। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িগুলো। এইটার কালারটা দেখেন, পিঙ্ক কালার, এটা এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে অসাধারণ একটা কালার। এটা সম্পূর্ণ স্টোনে কাজ করা ফুল বডিটার মধ্যে, মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।